আমি একজন মা হিসাবে আমার বাচ্চারা আমার কাছ থেকে দূরে আছে, তারা ড্রাগ খাচ্ছে, তার বাবা, নিজের জন্মদাতা বাবা তাকে ড্রাগস খাওয়াচ্ছে খাবারের সাথে। আমি সেখানে অ্যাজ এ মা, আপনারা একটা জিনিস ভুলে যাচ্ছেন, আমি একজন পারিবারিক সদস্য ছাড়াও আমি একজন মা, এবং আমি মা ছাড়াও আমি একজন কর্মজীবী মহিলা। আমার সমাজ রক্ষা, আমার কাজ, আমার আশেপাশের বন্ধুত্ব, সবকিছু আমাকে রক্ষা করতে হয়। সুতরাং আপনারা যারা আমার হ্যালোউইনের ছবি দেখে বা আমার মেকআপ দেখে আপনারা <clears throat> বিভিন্ন কমেন্ট করতেছেন, which is এক এক পাশে ওকে, আরেক পাশে it's not good because of this is part of my life. আমি এখনো আমার বাচ্চাদেরকে আমি ফিরে পাই নাই, আমি জানি না আমার বাচ্চারা কেমন আছে, কোথায় আছে, কি অবস্থাতে আছে। হ্যাঁ, আমি হ্যালোইন পার্টিতে জয়েন করতে হয়েছে because of এটা আমার একটা জবের অংশ। আমার যে আমি যে সমাজে বিলং করি সেই সমাজের সাথে আমাকে তাল মিলিয়ে চলতে হয়। এখন দেখেন, আমি আমার সমাজের সাথে যে তাল মিলিয়ে চলছি এবং আমি আমার বন্ধু বাচ্চাদের জন্য আমি যুদ্ধ করছি এবং আমি দেশের জন্য যে কথাগুলো বলছি, সমস্ত কিছুই প্রত্যেকটা জিনিসের রিয়েলিটি আছে এবং লজিক্যাল আছে। হ্যাঁ, আমি আমি হচ্ছে মানে সবাই যেটা করে যে খুব ইমোশনাল, খুব ফেক একটা ফেস নিয়ে সবার সামনে আসে সিম্প্যাথি গ্রো করার জন্য, বাট আমি সেই সিম্প্যাথি গ্রো করার মতো একটা মানুষ না। আমি যা, আমি তাই। আমি আমাকে পরিবর্তন করতে চাই না। আমি আমাকে তখনই পরিবর্তন করব যখন আমি দেখব যে আমার বাচ্চাদের ওয়েলফেয়ার আছে, আমার বাচ্চাদের ইন্টার বেস্ট ইন্টারেস্ট আছে। আদারওয়াইজ আমি আপনাদের জন্য বা অন্যান্যদের জন্য আমি আমাকে পরিবর্তন করব না। আমার বাচ্চাদের জন্য যদি কোনো ক্ষেত্রে ভালো হয়, অফকোর্স আমি সেখানে পরিবর্তন করব, কিন্তু আপনাদের জন্য আমি করবো না, বা আপনাদের কথায় আমি প্রভাবিত হয়ে এমন কিছুই করবো না যেটা হচ্ছে আমার ক্যারেক্টারের সঙ্গে যায় না। হ্যাঁ, আমি হ্যালোইন পার্টিতে অ্যাটেন্ড করেছি। হ্যাঁ, আমি পলিটিক্স নিয়ে কথা বলি। হ্যাঁ, যেখানে হচ্ছে নারীদেরকে অসম্মান করা হয় এবং নারীদের নারী এবং পুরুষের ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ করা হয়, সেখানে আমি কথা বলে থাকি। সুতরাং তার মানে এই নয় আমি হ্যালোইন পার্টি করলাম, আমি ক্রিসমাস করলাম বা আমি অন্য ধর্মকে সম্মান জানালাম, তার মানে এই নয় যে আমি হচ্ছে ড্রাগ এডিক্টেড বা সামথিং এলস। আমি আমার যে এখন যে গেট আপটা আছে, এটা এটা হচ্ছে আপনারা জানেন যারা হ্যালোউইনে অংশগ্রহণ করে তাদেরকে একটু উইয়ার্ড মানে ভ্যাম্পায়ার টাইপের একটু মেকআপ নিতে হয়। সো আমি এটা নিয়েছি এবং আমি আমার যে আমি যে ইয়েতে বিলং করি সেটা সরি সেটাতে হচ্ছে আমি পার্টিসিপেট করেছি। Leave it. So আমি আমার বাচ্চাদেরকে এখন পর্যন্ত ফিরে পাই নাই। আমি জানি না আমার বাচ্চারা কেমন আছে, কোথায় আছে, কিভাবে আছে, কি পরিস্থিতিতে আছে। আমি হচ্ছে আহ আইন সংশ্লিষ্ট বাহিনীর সাথে কথা বলেছি। আমি ধানমন্ডি জোনে যেহেতু আমার বাচ্চারা আবদ্ধ আছে, আমি আমার বাচ্চাদের জন্য ধানমন্ডি সোসাইটির প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছি এবং তাকে একটা ফর্মাল চিঠি পাঠিয়েছি। এবং ধানমন্ডি থানার জোনে যিনি ডিসি আছেন রমনা জোনের, তিনি হচ্ছেন ডিসি মাসুদ, তাকে আমি চিঠি একটা ফর্মাল চিঠি পাঠিয়েছি। এবং আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি আমি আমার বাচ্চাদের খোঁজ খবর নিতে। আপনারা আমাকে নিয়ে যে ধরনের ডিজিটাল লিঞ্চিং করছেন সেটাতে আমি কোনোভাবেই মানে ডিজার্ভ করি না। তারপরেও আমি এটাকে এগ্রি করছি বা আমি আপনাদের সাথে তাল মিলিয়ে যাচ্ছি just because of my two children. ওরা খুবই মাইনর চিলড্রেন, ওরা আটক অবস্থায় আছে, ওদেরকে ড্রাগস খাওয়ানো হচ্ছে, ওদের মা ওদের পাশে নাই, ওদের বাবা একজন ড্রাগ অ্যাডিক্টেড, ওদের বা ফাদার ইন ল মানে আমার ফাদার ইন ল, ওদের গ্র্যান্ড ফাদার মারা গেছেন, ওদের mother in law forget it. ওদের যে দাদি যান তাকে প্রচন্ডভাবে শারীরিক আঘাত করা হয়েছে, তিনি কানাডায় পালিয়ে গেছেন, তিনি তার সেফ এক্সিট নিয়েছেন, আমি আমার সেফ এক্সিট নিয়েছি, প্রীতি এখন প্রেগনেন্ট, প্রীতি তার সেফ এক্সিট নিয়েছে। কিন্তু আমার বাচ্চারা যারা হচ্ছে মাইনর, যারা এখন পর্যন্ত কথা বলার মতো পরিস্থিতিতে নাই, যারা এখন হচ্ছে কমপ্লেন করার মতো পরিস্থিতিতে নাই, তাদেরকে আটক রেখে তাদেরকে বিভিন্ন ধরনের ড্রাগস খাওয়াচ্ছে একজন ড্রাগ অ্যাডিক্টেড মুয়াজ আরিফ। আমি ইতিমধ্যে অসংখ্য ধরনের কথা আপনাদেরকে বলে আসছি, আপনারা শুধুমাত্রই আমাকে ব্লেম করার উদ্দেশ্যে বিভিন্ন রকমের কমেন্ট করে যাচ্ছেন, কিন্তু আপনাদের মধ্যে কেউ কি একজন সচেতন মানুষ যারা আপনারা মনে করতেছেন আপনারা ভালো আমি খারাপ, আপনারা মনে করতেছেন যে আমি প্রচন্ড একজন খারাপ মানুষ, আমি সমাজকে কলুষিত করছি, আমি হচ্ছে হচ্ছে দুর্নীতি করছি বা আমি blah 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 lot of things করছি which is very bad for our society. Okay, আপনারা তো খুব ভালো, আপনারা কি করেছেন এই সমাজের জন্য, এই রাষ্ট্রের জন্য এবং এই বাচ্চাদের জন্য, শিশুদের জন্য, নারীদের জন্য? গালিগালাজ ছাড়া আপনারা এখন পর্যন্ত কিছু কি করেছেন? করেন নাই। আমি করে যাচ্ছি, আমি কথা বলে যাচ্ছি, আমি শিশুদের জন্য লড়াই করছি। দেখেন, আমি যদি চাই আমি আমার জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারি, কিন্তু আমি নিচ্ছি না, আমি আমার বাচ্চাদের জন্য লড়াই করে যাচ্ছি। আপনারা বলতেছেন হাসান আরিফের টাকার জন্য আমি তাদেরকে বিয়ে করছি, আমি তো জানতামই না হাসান আরিফকে, who is the fucking Hasan Arif, I am sorry for language, but আমি জানতাম না হাসান আরিফকে, সে কোথায় বিলং করে, তার স্ট্যাটাস কি, সে কি না কি, আমি কিছুই জানতাম না। সে আমার বাবার মাধ্যমে আমার রিলেশনশিপের জন্য অফার করেছে, আমার বাবা এগ্রি হয়েছে এবং এটা একটা পারিবারিক সম্পর্ক। সেখানে মুয়াজ আরিফ যে ড্রাগ অ্যাডিক্টেড আগে বিয়ে করেছে এবং সে যে এরকম একটা শ্রেণীর মানুষ, সেটা আমি জানতাম না। আমি না জেনে বিয়ে করেছি, আমার প্যারেন্টস আমাকে প্রেশারাইজ করেছে, that's why আমি তাকে বিয়ে করেছি, ফরগেট it. কিন্তু আমার বাচ্চারা এই মুহূর্তে আমি তাকে ভুলে গেছি, আমি তার বাড়ি থেকে বেরিয়ে আসছি, আমি আমার নিজের জীবনটাকে নিজের মতো করে জীবনযাপনটা করতে চাই, কিন্তু সেক্ষেত্রে বাধা সৃষ্টি করতেছে মুয়াজ আরিফ। মুয়াজ আরিফ একজন ড্রাগ অ্যাডিক্টেড, তার বোন তাকে বিভিন্ন ধরনের কুপরামর্শ দিয়ে তার জীবনটাকে ধ্বংস করেছে, তার বাবার জীবনটাকে ধ্বংস করেছে, তার মার জীবনটাকে জীবনটাকে ধ্বংস করছে, আমার জীবনটাকে ধ্বংস করছে, তা আমার বাচ্চাদের জীবনটাকে ধ্বংস করছে। So I don't know, আপনারা এটাকে সেলিব্রেট করবেন নাকি আমার বাচ্চাদের জন্য কোনো কিছু চিন্তা করবেন? এনিওয়ে, আমি এই লাইফটাকে কন্টিনিউ করব না, আমি সরে যাব। আপনারা আমার এই চেহারা দেখে বিভ্রান্ত হতে পারেন, বিভ্রান্ত হলেও আমার কিচ্ছু করার নেই। I am sorry, I don't care. আমি শুধু কেয়ার করি আমার বাচ্চাদেরকে। এই ভুবনে যদি আমি কোনো কিছু কেয়ার করি, এই ভুবনে যদি আমি কোনো কিছুকে ডরাই, বা এই ভুবনে আমি যদি কোনো কিছুকে ভালোবাসি, সেটা হচ্ছে আমার শুধুমাত্র সন্তান, আর কোনো কিছু না। আর কোনো কিছু আমাকে এফেক্ট করে না। আমার বাচ্চাদের ওয়েলফেয়ার, আমার বাচ্চাদের বেস্ট ইন্টারেস্ট, আমার বাচ্চাদের বেঁচে থাকা, আমার বাচ্চাদের স্বাধীনতা, আমার বাচ্চাদের অধিকার, সেগুলোই শুধু আমাকে কেবলমাত্র এফেক্ট করে, এছাড়া আর কোনো কিছু আমাকে এফেক্ট করে না। That's it. আজকে হ্যালোইন, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে নানান ধরনের নানান কিছু করি। আপনারা জানেন যে হ্যালোউইনটা হচ্ছে বাচ্চাদের জন্য। আমি আমার বাচ্চাদেরকে মিস করতেছি, সেই জায়গা থেকে আমি আমাকে আমার মতো করে গুছিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। আমি ভুলে থাকার জন্য as a mother what should I do? আপনারা বলেন, আমি একজন মা হিসাবে আমার বাচ্চারা আমার কাছ থেকে দূরে আছে, তারা ড্রাগ খাচ্ছে, তার বাবা, নিজের জন্মদাতা বাবা তাকে ড্রাগস খাওয়াচ্ছে খাবারের সাথে। আমি সেখানে as a mother what should I do? আমি কিচ্ছু করতে পারি না। এই সমাজ, এই রাষ্ট্র এমন ভাবে দেশ পরিচালনা করতেছে যেখানে আইনের শাসন নাই, যেখানে কোনো কিছু নাই, সেখানে শুধুমাত্র টাকা এবং পাওয়ার কাজ করে। সেখানে আমি একজন সাধারণ মা হিসেবে কি করতে পারি? না।